পলাশীর প্রান্তর যেখানে শেষ স্বাধীনতা অস্তমিত হয়েছিল, পলাশীর প্রান্তরে যে যুদ্ধ হয়েছিল আজ সেই স্থান দেখতে যাচ্ছি। এক কথায় দুঃখের ইতিহাস মনে পড়ে যাচ্ছিল বিশ্বাসঘাতক মীরজাফরের কথা। আর এখানে এসে দেখছি জঙ্গলে ভরে আছে এই সৌধ এলাকা। এখানে তাল গাছ, খেজুর গাছ, সবুজ বনানী এগুলোতে ভরে আছে চারিদিক। আর খুব গরিব লোকেরা এখানে ঘর বাড়ি তৈরি করে বসবাস করছেন। কোনো উন্নতি হয়নি এই জায়গার, সরকারি জায়গা। এখানে অনেক গরিব লোক বাস করে। অনেক সমাধি ক্ষেত্র আছে। চাষ বা আবাদ করতে গিয়ে সেই সমাধিগুলো ভেঙে জমি তৈরি করে নিয়েছেন অনেক চাষিরা। তারা পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি আর ছাব্বিশে জানুয়ারি পতাকা উত্তোলন করেন, কিন্তু জায়গাটার কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। চাষিরা পলাশীর প্রান্তরে এখন চাষবাস করেন। প্রান্তর এখন গভীর জঙ্গলে ভরা।